দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজ। সকাল থেকেই ডিসিআরসিতে পৌঁছেছেন ভোটকর্মীরা এবং ভোট গ্রহণের প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা দিচ্ছেন তারা। দক্ষিণ kolkata য় মোট ভোটার সংখ্যা ৩১,৪০,৯৩৩ জন এবং মোট বুথের সংখ্যা রয়েছে ৩৭৮৬টি। মালদা পলিটেকনিক কলেজে ডিসিআরসি সেন্টার করা হয়েছে মালদা দক্ষিণের এবং আগামীকালই তৃতীয় দফার ভোট গ্রহণ রয়েছে। রাজ্যের ৪ কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে। দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজে এবং সকাল থেকেই ডিসিআরসিতে পৌঁছেছেন ভোটকর্মীরা। ভোট গ্রহণের প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা দিয়েছেন তারা এবং আগামীকালই তৃতীয় দফার ভোট রয়েছে। কিছুক্ষণ আগে আমরা উত্তর মালদার ছবি দেখলাম, এবার মালদা দক্ষিণ এবং সেখানকার মোট ভোটার সংখ্যা ৩১,৪০,৯৩৩ জন এবং মোট বুথের সংখ্যা রয়েছে ৩৭৮৬টি। আগামীকালই তৃতীয় দফা নির্বাচন রয়েছে মালদা উত্তর, দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ, এই ৪ কেন্দ্রে রয়েছে ভোট গ্রহণ এবং দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজে। সকাল থেকেই ডিসিআরসিতে পৌঁছাচ্ছেন ভোট কর্মীরা এবং তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে রওনা দিয়েছেন তারা। এদিন দক্ষিণ মালদায় মোট ভোটার সংখ্যা ৩১,৪০,৯৩৩ জন, মোট বুথের সংখ্যা রয়েছে ৩৭৮৬টি। মালদা পলিটেকনিক কলেজ ডিসিআরসি সেন্টার দক্ষিণ মালদা কেন্দ্রের এবার ডিসিআরসি সেন্টার মালদা পলিটেকনিক কলেজে। আমাদের সঙ্গে সরাসরি মালদা দক্ষিণ থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত ঘোষ। চলে যাব সুমিতের কাছে। সুমিত, যেমনটা আমরা জানি যে আগামীকালই মালদা দক্ষিণ, উত্তরের পাশাপাশি দক্ষিণেও নির্বাচন রয়েছে তৃতীয় দফার এবং মালদা পলিটেকনিক কলেজে এবারে ডিসিআরসি সেন্টার, সেখানকার ছবিটা ঠিক কিরকম?
দেখো, রাত পোহালেই রাজ্যে তৃতীয় দফার নির্বাচন এবং এই তৃতীয় দফার নির্বাচনে মালদার দুটি আসন, উত্তর মালদা, দক্ষিণ মালদার পাশাপাশি মুর্শিদাবাদের দুটি আসনে নির্বাচন হতে চলেছে। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ মালদা কেন্দ্রের যে ডিসিআর সেন্টার রয়েছে মালদা পলিটেকনিক কলেজে, এবং এই পলিটেকনিক কলেজে ইতিমধ্যেই কিন্তু যারা ভোট কর্মীরা রয়েছেন তারা আসতে শুরু করেছে এবং সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করব। যারা এই কেন্দ্রের ভোটকর্মী, যারা ডিসিআর সেন্টার ভোট গ্রহণের বিভিন্ন যাবতীয় জিনিসপত্র নেবেন তারা আসতে শুরু করেছেন এবং এখানে ভোট কর্মীরা আছেন কয়েকজন, তাদের সাথে আগে কথা বলবো, তারপরে তোমাকে আমি সার্বিক যে চিত্রটা সেই তুলে ধরবো। কখন এসেছেন, এখনো পর্যন্ত ভোটের যাবতীয় জিনিস পেয়েছেন?
আমি 7:45 নাগাদ এসেছি। এই এখন চলছে, মানে সবাই সব পার্টি আসবেন, তারপরেই এখন স্ট্রং রুম খোলা হয়নি।
এদিকে দেখা,
বারবার করে অফিস থেকে ঘোষণা করা হয়েছে যে পার্টি আসবে, তারপর স্ট্রং রুম খোলা হবে, তারপরেই আমরা ম্যাটেরিয়ালস পাবো।
কখন আসতে বলেছিল আপনাদেরকে?
আমাদের এসে 8টা থেকেই আসতে বলা হয়েছে।
এত দেরি হচ্ছে কেন?
বলতে পারছি না কি এখনও কি মানে অনেকগুলো প্রসেসিং আছে, তো হয়তো ওর জন্য দেরি হতে পারে।
আপনারা ভোট গ্রহণ করতে যাবেন, নিরাপত্তার ব্যাপারটি কেমন? আপনারা ভয় বা আতঙ্ক কোনো কাজ করছে?
না, আতঙ্ক তো কাজ করছে না, তাও বলা যায় না কি হবে, কিন্তু যেহেতু এবার মানে সেন্ট্রাল বাহিনী আছে সেরকম তো ভয় থাকার কারণই না। তারপরেও হয়তো বিক্ষিপ্ত ঘটনা ঘটে যায় কিছু কিছু জায়গায়।
আপনার কোথায় ডিউটি পড়েছে?
আমার পড়েছে মানিকচক বিধানসভার আন্ডারে খড়তলা প্রাইমারি স্কুল, 48 নম্বর পুলিশ পোলিং স্টেশন।
কখন টাইম দিয়েছিল আপনাদের আসার?
এখানে 8টার সময় দেওয়া হয়েছিল।
দেখো, ইতিমধ্যেই ভোট কর্মীরা আসতে শুরু করেছেন এবং তাদের যেটা অভিযোগ যে এখনো পর্যন্ত স্ট্রং রুম খোলা হয়নি, এই কারণেই ভোট গ্রহণের যে যাবতীয় জিনিস ইভিএম থেকে শুরু করে যে সমস্ত জিনিস ভোট গ্রহণের প্রয়োজন তা কিন্তু এখনো পর্যন্ত তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে না। এবং যে সার্বিক চিত্রটা আমি তুলে ধরার চেষ্টা করবো তোমার কাছে। এবারে মালদার যে দুটি লোকসভা আসন, সেই লোকসভা আসনে কিন্তু মালদা জেলায় মোট ভোটার সংখ্যা হচ্ছে 31,40,963 জন এবং নিরাপত্তার কথা মাথায় রেখে 143 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এবং মালদা জেলার যে ভোটার সংখ্যা তোমাকে একটু আগেই বললাম, এবং এখানে পুরুষ ভোটার সংখ্যা হচ্ছে 15,95,612 জন, মহিলা ভোটার রয়েছে 15,45,256 জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 55 জন। এবং দুটি ডিসিআর সেন্টার করা হয়েছে, উত্তর মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার করা হয়েছে মালদা কলেজ এবং দক্ষিণ মালদা কেন্দ্রের ডিসিআর সেন্টার করা হয়েছে মালদা পলিটেকনিক কলেজ।
বেশ সুমিত, বেশ, একেবারে আপাতত ধন্যবাদ তোমায়।
উত্তর এবং দক্ষিণ লোকসভা মিলিয়ে।